শোল মাছে রয়েছে প্রোটিন, ক্যালসিয়াম, আয়রন এবং জিঙ্ক। রক্তের হিমোগ্লোবিন বাড়াতেও সাহায্য করে শোল মাছের আয়রন। গর্ভবতী মায়েদের পুষ্টির চাহিদাও পূরণ করে। যে মাছে এত ভিটামিন রয়েছে সেই মাছ রান্না না করলে কি হয়? তাই তো আজকে শোল মাছ রান্না করব, আর সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। এজন্য শোল মাছ নিয়ে নিয়েছি আর এই মাছগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। শোল মাছের এই রান্নাটা করতে মাছগুলো ছোট ছোট পিস করে নিলে খেতে বেশি সুস্বাদু হয়। আর এই শোল মাছের ভেতরে দিয়ে দিচ্ছি কুচি করা আলু, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করে দিচ্ছি, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ, রসুন বাটা 1 চামচ, সরিষা বাটা 1 চামচ, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, লবণ দিচ্ছি স্বাদ মতো। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই মাছ রান্নাটা সয়াবিন তেল দিয়েও করা যায়, কিন্তু সরিষার তেল দিলে মাছটা খেতে ভালো লাগে। এখন মাছটাকে হাতে মেখে আধা ঘন্টার জন্য রেখে দেব। আর আধা ঘন্টা পর ফিরে এসেছি। এখন ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে তার ভেতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজতে ভাজতে যখন একটি পছন্দ মতো কালার চলে আসবে তখনই দিয়ে দেব মেখে রাখা মাছগুলো। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এর ভেতরে এখন দিয়ে দেব দুটা তেজপাতা। তেজপাতাটা আমি ছিঁড়ে দিয়েছি। এখন তেজপাতাটা নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দেব যেন মাছ ভালোভাবে কষানো হয়। ঢাকনাটা তুলে এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে কয়েকবার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে যেন সবগুলো মাছ ভালোভাবে কষানো হয়।
আর নিচে যেন পুড়ে না যায়, কারণ নিচে পুড়ে গেলে মাছের যে সঠিক টেস্ট সেটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই তো কষানো হয়ে গেছে। এখন যে বাটির ভিতরে মাছ মাখিয়েছিলাম সে বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ পানি এটার ভিতরে অ্যাড করে দিলাম। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মাছ হতে আর একটু সময় লাগবে। এখন আমি নামিয়ে নেব, কারণ মাছের ভেতর যেহেতু আমি আলু ব্যবহার করেছি তাই আলু ঝোল আর একটু টেনে নেবে। এখন আমি দিয়ে দেব জিরার গুঁড়া হাফ চামচ, দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর আমি নামিয়ে নেব। আপনারা চাইলে এই মাছটাকে আরেকটু ঝোলও রাখতে পারেন বা আরেকটু ঝোল কমিয়েও দিতে পারেন বা এরকমও রাখতে পারেন। এই তো আমি এখন ঢেলে নিচ্ছি। এই তো পরিবেশন করে নিলাম। আমার রান্না হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওতে যদি কখনো কোথাও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর একটু কষ্ট করে আমার পেজটি ফলো করে দিয়েন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। আল্লাহ হাফেজ।